বন্যার মধ্যে বাঘের আতঙ্ক, বেশ কয়েকজনকে আহত করলেও এখনো পর্যন্ত ধরা যায়নি বাঘটিকে। নাগাঁও জেলার একটি গ্রামেই দেখা গেছে এই বাঘ। খাবার না পেয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে বাঘটি। দুর্বল থাকা সত্ত্বেও একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে ওই বাঘ। এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া যায়নি, কিন্তু আহত হয়েছেন অনেক লোক। অন্য- একদিকে বন্যার জলে আক্রান্ত মানুষেরা, তারপর নতুন করে বাঘের আতঙ্ক। বাঘের নাম শুনলে সকলের ভিতর একটি ভয় চলে আসে। গ্রামের লোক অত্যন্ত ভয়ের সাথে জীবনযাপন করছে। বন বিভাগের লোকেরা আপ্রাণ চেষ্টা করছেন বাঘটিকে ধরার জন্য, কিন্তু সাহস হয়নি বাঘটির সামনে যাওয়ার। বাঘটি জঙ্গল থেকে বেরিয়ে এসে গ্রামকে নিজের রাজ্য বানিয়ে নিয়েছে। বিস্তারিত দেখুন ব্যুরো রিপোর্ট, Baraknews.
এই লাগিছে, লাগিছে, এই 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 লাগিছে, লাগিছে, এই এই এই
বন্যার মধ্যে বাঘের আতঙ্ক, বেশ কয়েকজনকে আহত করলেও এখনো পর্যন্ত ধরা যায়নি বাঘটিকে। নাগাঁও জেলার একটি গ্রামেই দেখা গেছে এই বাঘ। খাবার না পেয়ে অত্যন্ত দুর্বল হয়ে পড়েছে বাঘটি। দুর্বল থাকা সত্ত্বেও একের পর এক আক্রমণ চালিয়ে যাচ্ছে ওই বাঘ। এখনো পর্যন্ত মৃত্যুর খবর পাওয়া যায়নি, কিন্তু আহত হয়েছেন অনেক লোক। অন্য- একদিকে বন্যার জলে আক্রান্ত মানুষেরা, তারপর নতুন করে বাঘের আতঙ্ক। বাঘের নাম শুনলে সকলের ভিতর একটি ভয় চলে আসে। গ্রামের লোক অত্যন্ত ভয়ের সাথে জীবনযাপন করছে। বন বিভাগের লোকেরা আপ্রাণ চেষ্টা করছেন বাঘটিকে ধরার জন্য, কিন্তু সাহস হয়নি বাঘটির সামনে যাওয়ার। বাঘটি জঙ্গল থেকে বেরিয়ে এসে গ্রামকে নিজের রাজ্য বানিয়ে নিয়েছে। বিস্তারিত দেখুন ব্যুরো রিপোর্ট, Baraknews. এই লাগিছে।
এই এই আঁতৰি দিয়ক, এই।
আঁতৰি দিয়ক, এই আঁতৰি দিয়ক।
Oh my God! কি বড়!
এই লাগিছে, লাগিছে, এই এই আঁতৰি দিয়ক, এই।
Oh my God! কি বড়!
এই লাগিছে।
এই এই আঁতৰি দিয়ক, এই।
আঁতৰি দিয়ক, এই আঁতৰি দিয়ক।
Oh my God! কি বড়!